আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লু শার্টিন, একদম কোয়ালিটিফুল কবুতর। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। কোয়ালিটিফুল কবুতর যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই কবুতর নিয়ে নেবেন। তো তারপর দেখতে পাচ্ছি এক জোড়া নান কবুতর, জার্মানি নান, একদম পিওর অ্যান্ড কোয়ালিটিফুল কবুতর। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র ২০০০ টাকা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কথাবার্তা বলে কিন্তু কবুতরগুলো ক্রয় করতে পারবেন খুব ইজিলি। তো তারপরে দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই কবুতর, সাদা বোম্বাই, চুটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর আর কোয়ালিটিফুল কবুতর, ডিম বাচ্চা রানিং রানিং পেয়ার। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র ১৮০০ টাকা। সাদা কালার বোম্বাই কিন্তু সহজে পাওয়া যায় না। তো যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এগুলোর প্রাইস থাকছে মাত্র ১৮০০ টাকা। তো তারপর দেখতে পাচ্ছেন এক জোড়া noton kobutor, এগুলোর প্রাইস থাকছে মাত্র ২৫০০ টাকা। যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নক দিবেন। তারপরে রয়েছে এক জোড়া mukki, লাল mukki। তো লাল mukki সহজে সচরাচর পাওয়া যায় না। তো কবুতরগুলা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কবুতরগুলো কিনে নেবেন। তো এই কবুতর প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। ১৫০০ টাকার বিনিময়ে কিন্তু লাল মুখিগুলো পেয়ে যাবেন। তো আজকের কোনো কথা বাড়াবো না। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত রাখতে চাচ্ছি। ভিডিওটা লং করব না, সব সময় আমি ভিডিও শর্ট ছাড়তে পছন্দ করি, তো তার জন্য লং করব না। তো ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন।